বিসমিল্লাহ রহমান রাহিম। প্রিয় প্রবাসী জুলাই যোদ্ধারা, আসসালাম আলাইকুম। আপনাদেরকে স্বাগতম ও মুবারকবাদ জানাচ্ছি। বিগত স্বৈরা শাসকের বিরুদ্ধে জাতিকে যারা ঐক্যবদ্ধ করেছিলেন এবং স্বৈরাচার পতন স্বৈরাচারকে পতন ঘটিয়েছিলেন, তাদের মধ্যে পিনাক্ষী দাদা, ইলিয়াস ভাই, কনক সারোয়ার ভাই, জুলকার নায়েক ভাই, মাসুম ভাই, জ্যাকব মিল্টন, মনির হায়দার, মোস্তাফা ফিরোজ, মুর্তজা সহ সকলকে আমি আমার অন্তর থেকে ধন্যবাদ জানাচ্ছি। আপনাদের বিগত দিনে দিন রাতের প্রচেষ্টায় স্বৈরাচারের বিরুদ্ধে যে সকল ভিডিও প্রচার হয়েছিল তা জাতি মনোযোগ দিয়ে দেখেছে এবং শুনেছে, যার ফলে জুলাই বিপ্লব সংগঠিত হয়েছিল এবং দেশ স্বৈরাচার মুক্ত হয়েছিল। আপনারা সবাই জনগণের প্রাণের মানুষ, কোনো দলীয় নয়, আপনারা জাতির অহংকার। জাতি আপনাদেরকে ভালোবাসে, তাই কোনো দলের পক্ষে কথা বললে জাতি দ্বিধা বিভক্ত হয়। আমরা যেন পুনরায় ভারতের আগ্রাসনে না পড়ি, সেজন্য বিশেষ বিশেষভাবে অনুরোধ করছি। আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ, ধন্যবাদ।